গেঞ্জি তোর, এই যে ওর প্যান্ট, এই যে ওর জিন্সের প্যান্ট খুঁজছিলি।
দেখো গরম পড়তে না পড়তেই এই যে
হুম,
অলি বেবির জামা প্যান্ট চলে এসছে, আর দিদা নিয়ে এসছে, একদম খুশি।
হ্যাঁ,
তার এই যে ছোটদের জামা দেখতে বেশি ভালো লাগে। দেখো কি কি জামা, কোনটা পরবে, কোনটা পছন্দ, কোনটা পছন্দ হয়েছে? ওটা পছন্দ হয়ে গেল, ওটা এখন পরা লাগবে।
এই কি সাইজ হ্যাঁ রে,
ঠিক আছে, তোমার সাইজ ঠিক আছে?
বড়ই নাকি?
ও সাইজ ঠিক আছে, হ্যাঁ। না না বেশি বড় ভালো লাগে না।
এই যে প্যান্ট, প্যান্টের সাথে
এটা আবার কি? ও এটাও তার হোলির প্যান্ট। হোলি না না এমনিও পরতে পারে। দেখো কি সুন্দর প্যান্টটা, ভালো না? বাচ্চাদের এই ছোট ছোট জামা প্যান্টগুলো বেশ গরমে একদম। এই দেখো দুটো দড়ি দেওয়া আছে, দড়ি বাঁধা।
দেখি বন্ধু, দেখো জিন্সের প্যান্টটা দেখি আগে তোকে পরিয়ে
আবার এটাও নেবে, এটাও নেবে, একটু দেখাও সবাইকে।
দেখি প্যান্টটা পরো।
এই যে তার প্যান্ট। এখন সে ব্যস্ত, ঠিকঠাক করে ড্রেসগুলো দেখাতে পারছে না, যে নিজেই একদম সাইজ টাইজ মেপে নিচ্ছে। মেয়েরা একটু তুলনায় ছেলেদের থেকে একটু বেশি পাকা বুড়ি হয়। ওই যে তার
এদিকে এসো, এটা পরো, এটা পরো,
একদম হট প্যান্ট চলে এসছে, পরে ফেলো। তুমি তো আবার নতুন জামা পরতে বেশি ভালোবাসো।
প্যান্টটা খুলে নেবো না?
সবাইকে একটু হাই করে দাও, বলে আমি এখন জামা প্যান্ট পরছি।
I
দেখো প্যান্ট পরা হয়ে গেল, এবার জামাটাও আমি চেঞ্জ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি এক ঝলক। দেখি এটা একটু নাও, একটু চক্ষুতে দিয়ে দাও দেখি। এই যে ম্যাডাম একদম চোখে পরে ফেলেছেন, এই যে তার ড্রেস। কোথাও যাচ্ছে না, তবে সেই যে ড্রেস পরে রেডি কিন্তু। দেখি একটু মামা, বলো তো আমাকে কেমন লাগছে, বলো। বলো আমার।
আমার কেন লাগে তো?
ও দেখি সবাই কি বলে, তাই না? কি কি এনেছে দিদা, আর কি কি এনেছে?
জামা
আর জামা প্যান্ট কই তোমার?
আমার জামাই
এগুলো কার? এগুলো কার?
আমার
ও এগুলো তো দাদার। দাদা খুব ঘেমে যায়, সেই জন্য ওই পাতলা পাতলা ঘরে পরার জন্য এগুলো আজকে ঘরে আসলে।
শোনো শোনো শোনো,
আর একটা গুরুর একটা ভালো ড্রেস একটু বাইরে এই গরমকালে বিকেলে যাওয়ার জন্য।
এটা করো, এটা না না করবো।
কোনটা খুলবে আবার? না ওটা এখন আবার পরে কি করবে?
পরে এটা দিয়ে ফটো তুলে নেবো আগে।
দিদা
কোথায় যাচ্ছ?
পাতামি
ছানিদের বাড়ি যাচ্ছ? না ওরা তখন বাড়ি নেই মনে হয় এখন।
আমি
না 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 তাই?
আছিস তো
কালকে কোথায় গিয়েছিল তুমি? কালকে কোথায় গেছিলে এই সময়?
মাঠে
মাঠে গেছিলে? হ্যাঁ মাঠে তো আরেকটু আগে গেছিলাম।
এই এই প্যান্টটা নষ্ট করবি না, অনুষ্ঠান বাড়িতে দিতে।
ও বাবা, চলো দেখি তো এই প্যান্টটা পরে তোমার কেমন লাগবে।
হ্যাঁ,
ঘরে বসে এখন তো ট্রায়াল চলছে। দেখো আমাদের ফিট বাবু কিন্তু রেডি। হোলি কিন্তু এসে গেছে, পিঠে একটা ওই বন্দুক দিতে হবে জলের, যাতে তোমাদের সবাইকে রং দিতে পারে, তাই না? কেমন লাগছে তোমার?
ভালো লাগে।
ভালো লাগছে? একটু স্টাইল দিয়ে দাও দেখি, একটু এরম করে দাঁড়াও। ও বাবা, এরম করে, আরেকটু একটু অন্যভাবে, একটু এরম করে। ও বাবা, এরকম নেচে নিচ্ছে।
সবাই বোতল নিয়ে নাচ করে, ও কাছাকাছি কিছু না পেয়ে ওই জামা কাপড়ের বাক্স নিয়েই। এটা বুঝে গেছে একটুখানি মেয়েও যে মাথায় একটা কিছু নিতে হবে, কিন্তু এটা তাকিয়ে নাচ করো, এদিকে এদিকে। যা, গান শেষ, টাটা করে দাও সবাইকে, বলো অবশ্যই একটা লাইক করে দিও।
টাটা। লাইক করে যাও।
না খোলো।
চলো এবার খুলে ফেলো, এবার অন্য জামা পরি। নতুন জামা পরা এত শখ তার, দুটো জামা একসঙ্গে পরা হয়ে যাচ্ছে, মানে একটা পরেছে ওটা পছন্দ না, আরেকটা পরতে হবে। বাচ্চাদের এই গরমের দিনে খুব বেশি ভারী জামা কাপড় না দিয়ে এইরকম কটনের যে ফ্রকগুলো, সেটা সবচেয়ে বেশি সুন্দর, ওদের গায়ের সঙ্গে মানে খুব সুন্দর করে ম্যাচ করে, ওদের গাটা যেহেতু স্কিনটা সফট থাকে, আমি তো এইগুলোই পছন্দ করি পরাতে।
না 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 ম্যাচিং পুরো।
দেখি চুলবুলি একটু দেখি, চুলবুলি, এই যে আমাদের চুলবুলি কিন্তু রেডি।
আমাকে দেখতে দে, তোর জন্য আমি পছন্দ করে দাদু সব এনেছে।
দেখি তোমারটা তুমি পড়তে থাকো, বোনের কিন্তু পড়া হয়ে গেল।
ওঠ ওটা।